আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিয়েছিলা, তোমরা জানো ইতিমধ্যে তোমাদের একটা তারিখ দিয়েছিল যেখানে পাঁচ ডিসেম্বর থেকে ভর্তি পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেই তারিখ পরিবর্তন হয়ে আজকে নতুন তারিখ প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে সেটা তোমাদেরকে জানিয়ে দিব। আর ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, target university twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো আগে ছিল যা ছিল সেটা তোমরা জানো, কিন্তু এখন সেটা জেনে লাভ নেই, নতুনটা তোমাদেরকে সরাসরি বলে দিচ্ছি। ই ইউনিট ই ইউনিট ভর্তি পরীক্ষা হচ্ছে যারা চারুকলাতে অংশগ্রহণ করবা, চারুকলা ইউনিটের জন্য ই ইউনিট, সেটা হচ্ছে তেরোই ডিসেম্বর থেকে শুরু, তেরোই ডিসেম্বর ই ইউনিটের ভর্তি পরীক্ষা। এরপরে হচ্ছে এ ইউনিট, যেটা হচ্ছে বিজ্ঞান সায়েন্স থেকে যারা পরীক্ষা দিবা, এ ইউনিটে তোমাদের তোমাদের পরীক্ষা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর। এই দুইটা ইউনিট শেষ। এরপর হচ্ছে বি ইউনিট, যেহেতু এ বি, এই বি ইউনিটের ভর্তি পরীক্ষা হচ্ছে যারা মানবিক থেকে দাও, সেটা হচ্ছে বি ইউনিটে তেইশে জানুয়ারি, অর্থাৎ সামনের জানুয়ারি মাসের তেইশ তারিখে হচ্ছে তোমাদের পরীক্ষা। এরপর হচ্ছে সি ইউনিট, যারা কমার্স থেকে আসছো, বাণিজ্য শাখা, তোমাদের পরীক্ষা হচ্ছে সাতাইশে ডিসেম্বর। এই যখন এই চারুকলা হচ্ছে তেরোই ডিসেম্বর, এরপরে বিজ্ঞান হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, আর যারা বাণিজ্য থেকে দিবা তোমাদের হচ্ছে সাতাইশে ডিসেম্বর। আর যারা ডি ইউনিট অর্থাৎ সামাজিক বিজ্ঞান অনুষদ, তোমাদের ভর্তি পরীক্ষা হচ্ছে নয় জানুয়ারি। আচ্ছা, এই ছিল সর্বশেষ তোমাদের আজকে নতুন প্রকাশিত তারিখ। এখন এটাকে যদি একটু সিরিয়ালি বলি, মানে তারিখ অনুযায়ী সাজিয়ে বলি, সেক্ষেত্রে দেখো তোমাদের প্রথমে হচ্ছে তেরো তারিখ ই ইউনিটের ভর্তি পরীক্ষা, ভালো করে বুঝিও, তেরো তারিখ ই ইউনিটের ভর্তি পরীক্ষা তেরো ডিসেম্বর, তারা হচ্ছে চারুকলা, যারা চারুকলা অংশগ্রহণ করবা তোমাদের। এরপরে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, তেরোই ডিসেম্বরের পরে ছাব্বিশে ডিসেম্বর ভর্তি পরীক্ষা, সেখানে হচ্ছে এ ইউনিট, যারা বিজ্ঞান শাখা থেকে ভর্তি পরীক্ষা দিবা। ছাব্বিশে ডিসেম্বরের পরে হচ্ছে সাতাশে ডিসেম্বর, পরের দিনই পরীক্ষা হচ্ছে সি ইউনিটের, যারা কমার্স থেকে ব্যবসায় বাণিজ্য বাণিজ্য শাখা, তারা সেখানে পরীক্ষা দিবা। এরপরে হচ্ছে ডি ইউনিট নয় জানুয়ারি, মানে ডিসেম্বর শেষ, জানুয়ারি মাসের নয় তারিখে হচ্ছে ডি ইউনিট, যারা সামাজিক বিজ্ঞান অনুষদের অন্তর্ভুক্ত তারা দিবা। এরপরে নয় জানুয়ারির শেষে তেইশে জানুয়ারি যারা হচ্ছে বিজ্ঞান মানবিক থেকে যারা বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের ভর্তি পরীক্ষা। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নিয়ে সর্বশেষ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত একটা ভর্তি পরীক্ষার তারিখ। বিগত যেই তারিখগুলো ছিল সেগুলো সবকিছু বাদ, আজকে থেকে এই নতুন তারিখ দিয়েছে, তার মানে এই অনুযায়ী তারা পরীক্ষা নেবে। যদিও এখন পর্যন্ত চূড়ান্ত সার্কুলার দেয় নাই, মানে চূড়ান্তভাবে কত পয়েন্টে কিভাবে কিভাবে কি করতে হবে না করতে হবে সেটা তো আরো কিছুদিন পরে দিবে, কিন্তু এখন পর্যন্ত তারা পরীক্ষার তারিখটা অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।